একদিন অশ্রু সজলে কাঁদছে আর বলছে, আমি শুনেছি অন্তরঙ্গ সেবা করলে ভগবত দর্শন হয়, রান্না করে ঠাকুরকে খেতে দিলে তার আর দেরি থাকে না, সে ভগবানকে লাভ করতে পারে। তো আমি তো সেই কাজ করছি, সেই সেবাই করছি, কই আমি তো ভগবানের দেখা পেলাম না। ওই তৈর্থিক ব্রাহ্মণ মাঝে মাঝে এরকম ভাবে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ে। তো একদিন ঘুমিয়ে স্বপ্ন দেখছে, যখন আমি এই বৃন্দাবন ধামে নেই, আমি হরিদ্বারে নেই, আমি ঋষিকেশে নেই, কেদারনাথে নেই, আমি অন্য তীর্থে নেই। চমকে উঠেছে ওই তৈর্থিক ব্রাহ্মণ। চমকে উঠে বলছে, তাহলে তুমি কোন জায়গায় আছো বলো, কোথায় আছো তুমি বলো। তখন বলছে, আমি নবদ্বীপে চলে এসেছি, আমি আর বৃন্দাবনে নেই, নবদ্বীপে এসেছি আমি। নবদ্বীপে তোমায় দেখা পাবো? হ্যাঁ, আমি নবদ্বীপে আছি, তুমি আসলে দেখা পাবে। কোন বাড়িতে আছো, কোথায় আছো? বলে, আমি জগন্নাথ মিশ্রের ছেলে রূপে শচী মাতার গর্ভে জন্ম নিয়ে আমি মায়ের আঙিনায় খেলতে শিখেছি। এই বৃদ্ধ মানুষ মনে মনে চিন্তা করেছে, আমার জীবদ্দশায় পথে যদি মৃত্যু হয় পথে যাব, কিন্তু আমি এইখানে থাকবো না, আমি নবদ্বীপে যাব। বৃদ্ধ মানুষ তখন হা কৃষ্ণ হা কৃষ্ণ বলতে বলতে বৃন্দাবন ত্যাগ করে নবদ্বীপের পথে আগিয়ে চলেছে। নবদ্বীপের পথে যাচ্ছে আর মনে মনে চিন্তা করছে, এইবার যদি আমার দর্শন না হয় তাহলে আমার আর জীবনে দর্শন হবে না। যেখানে সন্ধ্যা হয় সেখানে নিজে রান্না করে ঠাকুরকে ভোগ দিয়ে প্রসাদ পেয়ে আবার চলতে থাকে পথ। এই দীর্ঘদিন হাঁটতে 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 ওই তৈর্থিক ব্রাহ্মণ নবদ্বীপে এসে পৌঁছে আমার বাড়ি। বাবা, আপনি কোথা থেকে আসছেন? আমি বৃন্দাবন থেকে বর্তমান আসছি। এটা জগন্নাথ মিশ্রের বাড়ি? বলে হ্যাঁ, এটা জগন্নাথ মিশ্রের বাড়ি। শচী মাতা বলছেন, বাবা সাধু বাবা, বেলা দুপুর হয়ে গেছে, দ্বীপ্রহর, আমি রান্না করি আপনার জন্যে, আমি ব্রাহ্মণের ঘরণী, আমি রান্না করি না, রান্না আমি করব। জীবনে আমার কেউ কোনোদিন রান্না করে খাওয়াতে পারেনি, আমি রান্না করব। তাহলে আমি জোগাড় করে দিই, আমি উনুন তৈরি করে দিই আপনার জন্য পৃথক, আমি আপনার জন্য পৃথক চাল ডাল সবজি আদি সমস্ত সব বানিয়ে গুছিয়ে আপনার কাছে দিই। বলে হ্যাঁ, তাও সেটা আপনি। শচী মাতা সব গুছিয়ে দিলেন। তৈর্থিক ব্রাহ্মণ চলতে চলতে পরিশ্রান্ত, তবু রন্ধন না করে প্রসাদ পাবে না। এখন যখন ওই তৈর্থিক ব্রাহ্মণ যখন রান্না করতে বসেছেন,